নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখুন আমরা আতার বনে picnic করতে চলে গেছি। এখানে একটা বড় মাঠ আছে, মাঠের মধ্যেই আমরা আজকে picnic করব। গিয়ে তরকারিও বসিয়ে দিয়েছি। দেখুন এখানে শাকের তরকারি হবে আর মাংস আর চাটনি। আগের দিনে প্রচুর খাওয়া হয়েছে তো, তাই একটু কমসম করেই আমাদের আজকে ফিস্টিটা হচ্ছে। আর মিষ্টি পাঁপড় ভাজা তো আছেই। 31শে ডিসেম্বর আমাদের বাড়িতেই সব একসাথে রান্না হয়েছিল। আমাদের সামনে একটা ছোট প্যান্ডেলও করা হয়েছিল। আর ওই ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারেন। সকাল থেকে রাত পর্যন্ত, সকালে লুচি আলুর দম বোঁদে, দুপুরে খাসি মাংস ভাত, আবার সন্ধ্যাতে চিকেন রোস্ট, মানে দারুণ দারুণ আনন্দ হয়েছিল। আর তাই আবার 1 January আবার এই বাইরে picnic করতে চলে গেছি। বাইরে বলতে আমাদের 3-4 কিলোমিটার দূরে আর কি। আমরা সবাই টোটোয় করে মোটর সাইকেলে করে চলে গেছি। গিয়ে দেখুন শাক রান্না হচ্ছে, সবাই মিলে হাতে হাত লাগিয়ে সব কাজ হচ্ছে। এখন আমাদের শাক রান্না হয়ে গেছে। চলুন আমি শাক নামিয়ে দিচ্ছি। আমার যা আবার চাটনিও বসিয়ে দিয়েছে। আমি এখন মাংস বসাতে চলে এসেছি। এখন আমি মাংস বসিয়ে নেব। এখানে 10 কেজি মাংস আছে, মানে আজকে আমাদের চিকেন হচ্ছে আর কি। 10 কেজি মাংসতে 1 কেজি আমি তেল দিচ্ছি আর 3 কেজি পেঁয়াজ। দেখুন, আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন তো দিতেই হবে। দেখুন আমার জায়েরা বৌমারা সবাই সব কাজ নিয়েই ব্যস্ত আছে। আমরা প্রত্যেক বছরই কোথাও না কোথাও picnic করতে যাই। এই বছরে আমাদের কাছে হয়ে গেল। আমরা মুকুটমণিপুর গেছি, শুশুনিয়া পাহাড়, জয়পুর, চারিদিকেই picnic করতে গেছি। আগে তো বাস নিয়ে গেছি। দেখুন আমার মেয়ে জল নিয়ে চলে এসেছে, খাবার জল ওখানে তো দরকার, তাই জল নিয়ে এসেছে। এখন আমার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নেব। আর বাড়ি থেকে আদা রসুন পেস্ট বা করে নিয়ে চলে এসেছিলাম, ওইখানে তো আর কারেন্ট নেই, তার জন্য বাড়ি থেকেই পেস্ট বানিয়ে এনেছি। এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিই, তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দেখুন পেঁয়াজ কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এরপরে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা ভালো করে একটু কষে নেব। তারপরে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাকে 15-20 মিনিট কষিয়ে নিতে হবে। মানে মশলার পরিমাণটা বেশি তো, তার জন্য বেশি টাইম নিয়েই কষতে হবে।
আমরা তো 31 তারিখে বাড়িতে picnic করেছি, তার পরের দিন 1 January আবার আমরা আতার বনে picnic করতে চলে গেছি। আপনারা কে কোথা picnic করেছেন কমেন্ট করে জানাবেন। আমরা যেখানে picnic করতে এসেছি আমাদের তো খুবই ভালো লাগলো। দেখুন মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন চিকেন দিয়ে দেব। 10 কেজি চিকেন তো, ওর জন্যে ঢালা যাচ্ছে না, তাই অল্প অল্প করে দিতে হচ্ছে। আমাদের মোটামুটি 50 জন মেম্বার আছে, সবাই আমরা ওখানে চলে গেছি। দেখুন আমার জাওন রান্না করছে, আর অতটা মাংস আমরা রান্না করতে অসুবিধা হচ্ছে তো, তার জন্য আমাদের ভাসুর চলে এসছে, সেজো ভাসুর, সে হাওড়ায় থাকে না, যার কথা বলেছি। আর একটিও আমাদের একটি বৌমা, আর এই যে ওদের বাবা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই যাও দেখুন, সবাই একসাথে আমরা রান্না বান্না করছি। picnic করার আনন্দটাই আলাদা। চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা টমেটো দিচ্ছি। আমরা যেভাবে রান্না করলাম সেইভাবে আপনারাও একবার হলেও রান্না করবেন। আর যদি আমাদের রান্নাটি ভালো লাগে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের রান্নাটা। দেখুন কত সুন্দর রঙটা হয়েছে না, দেখতে তো দারুণই হয়েছে। আর এত সুন্দর গন্ধ বের হয়েছে, মানে এখনই সবারই জিভ দিকে জল চলে আসছে খাওয়ার জন্য, আর আমাদের তর সইছে না। চলুন আমাদের এরপর খাওয়া দাওয়া আরম্ভ হয়ে যাবে। ওখানে গরম গরম মাংস দিয়ে ভাত খেতেই ভালো লাগে। দেখুন এখানে আমাদের 7 ভাই বসে গেছে, আমাদের 8 ভাই তো, আর বড়দা নেই, তাই 7 ভাই একসাথে খেতে বসেছে। মানে এই দিনটা মনে রাখার মতো দিন, কেননা 7 ভাই কখনোই একসাথে জোটে না। আজ এই প্রথম 7 ভাই একসাথে খেতে বসেছে, সত্যিই খুবই ভালো লাগছে। এই দেখুন বৌমারা ওদের মেয়েদের খাওয়াচ্ছে, ওরা ছোট ছোট বাচ্চা তো, তাই খাইয়ে দিয়েছে। এরপরে ভাসুর পোড়া, নাতি নাতনি সবাই খেতে বসে গেছে। দেখুন বৌমারাও ঘুরছে, খেতে দিচ্ছে, সবাই মনে কাজে ব্যস্ত।
দেখুন, এখানে খাওয়া দাওয়া চলছে, আর ওদিকে আমার মেয়ে ওর ছোটো কাকুর মোটরসাইকেল নিয়ে চালাচ্ছে, আর ওর ভাই পেছনে পেছনে ছুটে যাচ্ছে। মানে ওদের শুধু ভয়ই লাগছে যে দিদি পড়ে যাবে। আমার মেয়ে স্কুটি চালায়, মোটরসাইকেল তো চালায় না, তা আজকেই প্রথম চালাচ্ছে। এখানে দেখুন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া চলছে। এই যে এগুলিকে দেখছেন, এগুলি আমার ওই যে সেজো ভাসুরের ছেলে বৌমা, ওরা সাঁতরাগাছিতে থাকে। এই picnic করার জন্যে ওরাও ওই সাঁতরাগাছি থেকে এখানে এসেছে। সত্যি খুবই ভালো লাগলো, খুবই আনন্দ হলাম। দেখুন, এগুলি হচ্ছে আমাদের সাঁতরাগাছির নাতনি, কত কিউট না? দেখুন কত সুন্দর লাগছে দু বোনকে। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর অনেক অনেক শেয়ারও করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরপর আমাদিকে তো বাড়ি ফিরতে হবে, তাই সব তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, আর সব গুছানোও রেডি। এরপর আমরা বাড়ি ফিরে যাব। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে সহযোগিতা করুন। ধন্যবাদ।